Ahmedabad plane crash, Ahmedabad plane crash নিয়ে একটি মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে এবার কেন্দ্র থেকে একটি মারাত্মক নির্দেশ দিয়েছে এয়ার ইন্ডিয়াকে। কি নির্দেশ দিয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এবার এয়ার ইন্ডিয়ার তিন শীর্ষ কর্তাকে নিয়ে মারাত্মক নির্দেশ দিয়েছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এয়ার ইন্ডিয়ার এই যে বিমানটি ওয়ান সেভেন্টি ওয়ান বিমানটি উড্ডয়নের আগেই নির্ধারিত ছিল যে প্লেনটি ক্রাশ করবে, কিন্তু কেন? কারণ এই তথ্যটা এখন সামনে এসেছে, যেটা নিয়ে পর্যবেক্ষণরা মারাত্মক কিছু সামনে নিয়ে এসেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি, এই যে এয়ার ইন্ডিয়ার ওয়ান সেভেন্টি ওয়ান বিমানটি যে ক্রাশ হয়েছে, যেখানে আমরা দেখেছি যে কিভাবে প্লেনটি, বলতে পারেন যে এগুলো সমস্তটাই গাফিলতি, তাই না? এই যে প্লেনটি ক্রাশ হয়েছে সেটা একদিনে ঘটেনি। এই যে এত বড় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা ঘটার পিছনে অতিরিক্ত হারে গাফিলতি ছিল এয়ার ইন্ডিয়ার। একদম ঠিক বলছি, কারণ দেখুন যে এই যে যা যা তথ্য এখন সামনে আসছে সেটার উপর ভিত্তি করে মোদিকে চিঠি পাঠানো হয়েছে, মানে নরেন্দ্র মোদীকে চিঠি পাঠানো হয়েছে, যে চিঠিতে মারাত্মক কিছু লেখা আছে। তার পরিপ্রেক্ষিতে এবার কেন্দ্র থেকে মারাত্মক নির্দেশ দিয়েছে এয়ার ইন্ডিয়াকে। কি নির্দেশ দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ার ইন্ডিয়ার জন্য, বলতে পারেন যে একটি মারাত্মক তথ্য। আপনাদেরকে বলি, এয়ার ইন্ডিয়ার তিন শীর্ষ কর্তাকে নিয়ে দায়িত্ব, মানে ওনাদের যে দায়িত্ব এই যে এয়ার মানে এরোপ্লেন নিয়ে বা বলতে পারেন যে বিমান নিয়ে, তো সেখানে কিন্তু এই যে যা ওনারা গাফিলতি করছেন নিজের কর্তব্যের প্রতি, তা নিয়ে কিন্তু এবার কেন্দ্র মানে মারাত্মক একটি স্টেপ নিয়েছে, যেখানে বলা হচ্ছে যে শীর্ষকর্তাকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে বলল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ অবিলম্বে ওই তিন কর্তার বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ রয়েছে। তারা এয়ার ইন্ডিয়ার বিমান কর্মীদের সূচি নির্ধারণের দায়িত্বে ছিলেন। অভিযোগ, গত কয়েকদিন ধরে লাগাতার এই কাজে গাফিলতি হয়েছে। বুঝতে পারছেন? ওই যে আপনাদেরকে বারবার বলছি যে এই যে মারাত্মক ঘটনাটি ঘটেছে, যেখানে বহু মানুষের প্রাণ নিমিষে চলে গেছে, সেটা কি এমনি এমনি গেছে? মাত্র কয়েক ফুট বেশি উঁচুতে কিন্তু প্লেনটি ছিল না। যদি বেশি উঁচুতে প্লেনটি থাকতো তাহলে কিন্তু প্লেনটিকে বাঁচানো যেত, কিন্তু উচ্চতা এতটাই কম, মানে ছশো পঁচিশ ফুট হুম উচ্চতায় ছিল, সেখানে বাঁচানোটা খুবই টাফ, যার জন্য কিন্তু প্লেনটি বা বিমানটি ক্রাশ হয়েছে।
কারণ সময় অত্যন্ত কম ছিল যে মানে এদিক থেকে হেল্প করবে। যেখানে মেডে মেডে বলে কল করা হয়েছে তার পরিবর্তেও কিন্তু এখান থেকে মানে পুনরায় যে হেল্প করবে সে হেল্প করার সময়টুকু ছিল না। বাধ্যতামূলক লাইসেন্স ছাড়াই কাউকে বিমানের ডিউটি দেওয়া হয়েছে। বুঝতে পারছেন যে লাইসেন্স ছাড়া কাউকে বিমানের ডিউটি দেওয়া হয়েছে, আবার কেউ টানা ডিউটিতে পর্যাপ্ত বিশ্রামটুকু পাননি। কেউ রীতিমতো নিজের মানে সততা বজিয়ে রেখে ডিউটি করে যাচ্ছে, রীতিমতো সে একটুকু রেস্ট পাচ্ছে না। কিন্তু সম্প্রতি এই গাফিলতিগুলির জন্যই মানে গাফিলতি যে যে সমস্ত গাফিলতি হয়েছে সেই সমস্ত কথা নিজে থেকে প্রকাশ করেছে বিমান সংস্থা। তা খতিয়ে দেখে ডিজিসিএ তিন কর্তাকে চিহ্নিত করেছে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নির্দেশ দিয়েছে। বুঝতে পারছেন? ডিজিসিএর কোপের মুখে পড়েছেন এয়ার ইন্ডিয়ার divisional vice president Chura Singh, directorate of operations crew scheduling hmm chief manager Pinky Mittal এবং ক্রিউ শিডিউলিং প্ল্যানিংয়ের পায়েল অরোরা। ডিজিসিএর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়া স্বেচ্ছায় জানিয়েছে মানে বিমান কর্মীদের সূচি নির্ধারণ, নিয়মানুবর্তিতা এবং অভ্যন্তরীণ জবাবদিহিতে গাফিলতি হয়েছে, অত্যন্ত গাফিলতি হয়েছে। এই গাফিলতির সঙ্গে যে আধিকারিকেরা সরাসরি যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হয়নি, এটা উদ্বেগের। অভিযোগ, এয়ার ইন্ডিয়ার বিমান কর্মীদের সূচি তৈরিতে মানে বলা হচ্ছে এয়ার ইন্ডিয়ার যে বিমান কর্মীদের সূচি তৈরির দায়িত্বে থাকা এই তিন আধিকারিক কাজের নিয়ম মানেননি, বারবার একই ভুল করেছেন। ডিজিসিএ জানিয়েছেন তিনজনের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু করতে হবে। তাদের বিরুদ্ধে মানে পুরো ব্যাপারটাকে খতিয়ে দেখা হবে ভিতর থেকে। দশ দিনের মধ্যে তার রিপোর্ট ডিজিসিএ মানে ডিজিসিএকে দিতে হবে। আপাতত তাদের নিষ্ক্রিয় ভূমিকায় রাখতে হবে। বিমান কর্মীদের সূচি সংক্রান্ত কোনো কাজের দায়িত্ব এই তিন কর্তাকে দেওয়া যাবে না। উল্লেখ্য, কিছুদিন আগে আহমেদাবাদ থেকে লন্ডন মানে লন্ডনগামী যে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমান দুর্ঘটনার কবলে পড়ে বিমানের দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, তাই না? তার মধ্যে দুশো একচল্লিশ জন সহ ওই দুর্ঘটনায় মোট দুশো একাত্তর জনের মৃত্যু হয়েছে। রানওয়ে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যে সামনের একটি ভবনে ধাক্কা খেয়ে বিমানটি ভেঙে পড়ে, মানে ওই হোটেলের হোটেলে সরি হোস্টেলের মানে হোস্টেলে ধাক্কা লেগে বিমানটি কিভাবে ক্র্যাশ হয়েছে মারাত্মকভাবে, যেখানে পুরো চারিদিকে কালো ধোঁয়ায় ছেয়ে গেছিল, পাশাপাশি সমস্ত দেওয়াল কিন্তু পুড়ে গেছে।
যেখানে দেখুন যে সেই ঘটনার পর এয়ার ইন্ডিয়ার বিমানের নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। তারপর থেকে গত কয়েকদিনে এয়ার ইন্ডিয়ার বেশ কিছু বিমান বাতিলও করা হয়েছে। এইবার সেই সংস্থার তিন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দেওয়া হলো কেন্দ্র থেকে। বুঝতে পারছেন যে এবার কেন্দ্র কিন্তু এই ব্যাপারটা, যেহেতু কেন্দ্রকে চিঠি পাঠানো হয়েছে, যেহেতু কেন্দ্রকে এই বিষয়ে তদন্ত করার জন্য দাবি করা হয়েছে, তো যার জন্য কিন্তু মানে বলতে পারেন যে এবার মারাত্মক পদক্ষেপ নিয়েছে। কারণ এই যে ঘটনাটি, সেটার মানে অত্যন্ত হারে গাফিলতির জন্যই কিন্তু আজকে দেখুন যে এই মারাত্মক ঘটনাগুলো ঘটেছে, যেখানে সাধারণ মানুষের যারা শুধুমাত্র যাত্রী ছিল তাদের কোনো দোষ ছিল না। তারা টাকা দিয়ে টিকিট কেটেছিল কয়েক মাস আগে, তারা টিকিট কনফার্ম করেছে, তারপর সেই দিন তারা যাত্রায় বেরিয়ে পড়েছিল। কিন্তু দেখুন যে দুর্ভাগ্যবশত তাদেরকে সেই ঘটনার শিকারে হয়ে তারা সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় নিয়েছে। নিজের পরিবার, তাই না, অনেকে মা বাবা ছাড়া হয়েছে, অনেক বাচ্চা আবার মা বাবার সাথে সেই ঘটনার শিকার হয়েছে, অনেকজন নিজের নিজের আপনজনকে হারিয়েছেন। তো এই ঘটনাকে নিয়ে তদন্ত করার জন্য এবার কিন্তু বেশভাবে বা তীক্ষ্ণভাবে খতিয়ে দেখা হচ্ছে। এবার আপনাদেরকে বলি যে উড্ডয়নের আগেই নির্ধারিত ছিল ওয়ান মানে A one E one seventy one বিমানটি। হুম এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনায় চমকপ্রদ তথ্য সামনে এসছে, যেটা চমকে যাবেন আপনারা শুনলে। বলা হচ্ছে এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one গত বারোই জুন আহমেদাবাদ থেকে লন্ডন গেটউইকের উদ্দেশ্যে রওনা হয়েছিল। এই উড়ানটি স্বাভাবিক মনে হচ্ছিল। যখন বিমানটি এখান থেকে মানে টেক অফ করে তখন মনে হচ্ছিল যে বিমানটি স্বাভাবিকভাবে উড্ডয়ন করবে, কিন্তু দেখুন যে কিন্তু টেক অফের মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটি প্রযুক্তিগত ধাক্কা লাগে যা সবাইকে হতবাক করে দেয়। অত্যাধুনিক বলে বিবেচিত বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার বিমানটি মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় মানে উচ্চতা পর্যন্ত উড়েছিল এবং তারপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বুঝতে পারছেন, মাত্র ছশো পঁচিশ ফুট খুবই কম। একটি বিমান উড়তে গেলে অনেকটা উপরে উড়ে, কিন্তু বিমানটি যে টেক অফ করেছে ঠিক তার কিছুক্ষণের পরেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। যেহেতু কম মানে কম উঁচুতে বিমানটি ছিল বলে কিন্তু সাহায্য করারও বা সাহায্য নেওয়ারও বিমানটি কিন্তু সুযোগ পায়নি, মানে পাইলট। বিমানটি একটি মেডিকেল হস্টেল ভবনে সাথে ধাক্কা খায়। এখন এই দুর্ঘটনার তদন্ত থেকে অনেক বড় প্রশ্ন উঠে আসছে, মানে এই বিমানটি ক্র্যাশ হওয়াতে একটি বড় প্রশ্ন সামনে আসছে, যেখানে যা শুধুমাত্র এই দুর্ঘটনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ভারতের বিমান চলাচল সুরক্ষা মানে সুরক্ষা নিয়েও, হ্যাঁ সুরক্ষার উপরও কিন্তু সরাসরি প্রভাব ফেলতে পারে।
টেক অফের পরপর বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে যে উড্ডয়নের পরপরই বিমান মানে বিমানের মূল ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। এর কারণে বিমানটি পর্যাপ্ত উচ্চতা নিতে পারেনি, বুঝতে পারছেন? এই কারণে বিমানটি মানে বেশি উপরে উঠতে পারেনি, যার জন্য পাইলট জরুরি মোড় হুম বা নিরাপদ প্রত্যাবর্তনের কোনো চেষ্টা করতে পারেনি। যদি বিমানটি উঁচুতে থাকতো তাহলে কিন্তু পাইলট চেষ্টা করলেও করতে পারতো, কারণ ওনার হাতে কিন্তু সময় থাকতো। যেহেতু বিমানটি অল্প উচ্চতায় গিয়ে কিন্তু বিমানটি নিজের ভারসাম্য হারিয়ে ফেলে, বা বলতে পারেন যে বিমানটি পুরো একদম অচল হয়ে গেছিলো, যেখানে বিমানটি না উপরে যাচ্ছে, কিন্তু আপনারা লক্ষ্য করে হয়তো দেখলে দেখতে পারবেন অনেক ফুটেজ ভাইরাল হয়েছে যেখানে আমরা দেখেছি বিমানটি কিন্তু এইভাবে ছিল, মানে পাইলট কিন্তু অনেকটা চেষ্টা করেছেন বিমানটিকে উপরে ওঠানোর বা উড়ানোর, কিন্তু হয়নি, বিমানটি রীতিমতো নিচেই নেমে আসছিল। বিমানটি ছশো পঁচিশ ফুট উচ্চতায় গিয়ে সরাসরি নিচে পড়ে যায়। বোয়িং সাতশো সাতাশিতে র্যাম এয়ার টারবাইন নামক একটি ব্যাকআপ সিস্টেম থাকে, যা এমন পরিস্থিতিতে কিছু গুরুত্বপূর্ণ সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করে, কিন্তু এটি তখনই কাজ করে যখন বিমানটি বেশি উচ্চতায় পৌঁছাতে পারে। বুঝতে পারছেন? যখন বিমানটি বেশি উচ্চতায় থাকবে তখন কিন্তু এই সমস্ত মানে হেল্প করবে, যেটা বলে যে গুরুত্বপূর্ণ সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করবে, কিন্তু যেটা খুবই মানে তখন হওয়া ছিল না বা হতে পারতো না, যেহেতু উচ্চতা খুবই কম। ব্ল্যাক বক্স থেকে জানা গেছে যে তবে বিশ্লেষণ এখনও বাকি। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু নিশ্চিত করেছেন যে ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস হুম মানে যে বলছে যে ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার করা হয়েছে এবং সেগুলো এখন বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরোর কাছে নিরাপদে আছে। তদন্ত সংস্থা ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করেছে এবং এখন ডেটা বিশ্লেষণের প্রক্রিয়া চলছে। একই সাথে এটি স্পষ্ট করা হচ্ছে যে ব্ল্যাক বক্স বিদেশে পাঠানোর বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পাইলটের কোনো ভুল নেই, বিমানে হঠাৎ ত্রুটি দেখা দেয়, এটা একটা প্রশ্ন। The Indian express মানে বলা হচ্ছে the Indian এক্সপ্রেসের অনুযায়ী প্রাথমিক তদন্তে এই কথা সামনে এসেছে যে পাইলট পরিস্থিতি সামাল দেওয়ার পূর্ণ চেষ্টা করেছিলেন। তারা বিমানের ম্যানুয়াল কন্ট্রোল সিস্টেম দিয়ে নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করেছিলেন পাইলট, কিন্তু খুব কম উচ্চতার কারণে তাদের কাছে সময় এবং স্থান উভয় ছিল না।
বুঝতে পারছেন, তাদের তাদের কাছে পাইলটের কাছে সময় এবং স্থান কোনোটাই ছিল না। যদি বিমানটি অন্তত তিন হাজার ছশো ফুট উচ্চতা মানে পৌঁছাতে পারতো, যদি উপরে থাকতো তিন হাজার ছশো ফুট উচ্চতায়, তাহলে রেড সিস্টেম সক্রিয় হতে পারতো এবং সম্ভবত বিমানটিকে ফিরিয়ে আনা যেত। মানে তাহলে কিন্তু বিমানটিকে যেহেতু মেডে কল করা হয়েছিল, তাহলে কিন্তু কোনো মতো ব্যবস্থা করে বিমানটিকে নিচে নামানো যেত। কিন্তু দেখুন যে এই উচ্চতার আগেই বিদ্যুৎ চলে যাওয়ায় বিমানটি সরাসরি নিচে পড়ে যায়। জ্বালানিতে পানি, এখন এই দিক থেকে তদন্ত হচ্ছে যে তদন্তকারীরা এখনও এটিও দেখছেন যে জ্বালানিতে কোনো অপদ্রব্য, বিশেষ করে পানি ছিল কি না। জ্বালানিতে পানি থাকা একটি পরিচিত সমস্যা, হুম যা উড্ডয়নের সময় বিদ্যুৎ ব্যবস্থায় ত্রুটি বা ইঞ্জিন বন্ধ হওয়ার মতো ঘটনা ঘটাতে পারে। যদি কোনো যান্ত্রিক বা বৈদ্যুতিক গোলযোগের সরাসরি কোনো কারণ না পাওয়া যায়, তাহলে এই জ্বালানি ভেজাল তত্ত্বটি প্রধান বলে বিবেচিত হবে। দুর্ঘটনার আগে, হ্যাঁ বলা হচ্ছে দুর্ঘটনার আগে আঠাইশ থেকে আটচল্লিশ ঘন্টার উড়ানের প্রযুক্তিগত তথ্য, লগবুক এবং গ্রাউন্ড স্টাফের রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে। গেটউইকের মতোই ঘটনা দু হাজার কুড়ি সালের ঘটনাও প্রসঙ্গ হয়ে দাঁড়িয়েছে, কারণ দু হাজার কুড়ি সালে ঠিক সেমভাবে একই ঘটনা ঘটেছিল, যেখানে ওই ঘটনাও কিন্তু একটি প্রসঙ্গ হয়ে দাঁড়াচ্ছে যে তদন্তকারী কর্মকর্তারা এই দুর্ঘটনার তুলনা দু হাজার কুড়ি সালের লন্ডনের গেটউইক বিমানবন্দরে ঘটে যাওয়া একটি ঘটনার সঙ্গে করছেন। সেখানে একটি এয়ারবাস হুম সেখানে একটি এয়ারবাস এ থ্রি টু ওয়ানের উভয় ইঞ্জিন উড্ডয়নের পর বন্ধ হয়ে গিয়েছিল। বুঝতে পারছেন যে বিমানটি ঠিক টেক অফ মানে এখান থেকে টেক অফ করেছে বা সাথে সাথে কিন্তু বিমানটি বন্ধ হয়ে গেছে, উড্ডয়ন করা মানে উপরে উঠতে কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু সেই বিমানটি ছিল গিয়ে তিন হাজার পাঁচশো আশি ফুট উচ্চতায়। বুঝতে পারছেন, যেই বিমানটি এই রিসেন্ট যে বিমানটি ক্র্যাশ হয়েছে, মানে এয়ার ইন্ডিয়ার ওয়ান সেভেন্টি ওয়ান বিমানটি যে ক্র্যাশ হয়েছে, সেটি কিন্তু উচ্চতায় ছিল মাত্র ছশো পঁচিশ ফুট। আর দুশো কুড়ি সালে যেই বিমানটির কথা বলা হয়েছে থ্রি টু ওয়ান, সেই বিমানটি কিন্তু তিন হাজার পাঁচশো আশি ফুট, প্রায় অনেকটা। তাই তিনবার মেডে কল করে সেটি ফিরে আসতে সক্ষম হয়, সেটিকে নিচে নিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু সেই ঘটনাতেও কারণ হিসাবে জ্বালানি ব্যবস্থার পানির অপদ্রব্যই পাওয়া গিয়েছিল। সেই ঘটনাতে যে মানে কারণটা, মূল কারণটা কেন এমনি হয়েছিল, যে সেই কারণটা জানা গেছিলো, যেটা হলো জ্বালানি মানে জ্বালানি ব্যবস্থার পানি অপদ্রব্যের কারণ ছিল।
তাহলে এই যে যেই বিমানটি রিসেন্ট ক্রাশ হয়েছে সেটাতে কি ঘটনা হতে পারে সেটা যদিও খতিয়ে দেখা হচ্ছে, তারপরেও কিন্তু বলা হচ্ছে যে ওখানকার মানে যারা যারা কাজ করছে সেই বিমানে অনেকে যারা যেমনি তিন শীর্ষকর্তাকে নিয়ে মারাত্মক নির্দেশ দিয়েছে কেন্দ্রের কেন্দ্র, তো ঠিক সেভাবে কিন্তু অনেক গাফিলতি ছিল এয়ার ইন্ডিয়ার, যেটা আগে থেকে খতিয়ে দেখলে হয়তো এই ক্রাশটা এত ভয়ঙ্কর ক্রাশ হতো না, বাঁচানো যেত। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।